এই গল্পটি একটি ব্যস্ত শহরের মধ্যে ঘটে। সেখানে একজন দয়াবান ব্যবসায়ী অমর নামের একজন মানুষ থাকতেন। তার জন্য তার দানাদার এবং অন্যের প্রতি করুণা সবার কাছে পরিচিত ছিল। তার নিজের সমস্যাগুলির সামনেও মুখোমুখি হলেও অমর সর্বদা অন্যকে সাহায্য করার চেষ্টা করত। একদিন অমর বাজার থেকে ঘরের দিকে ফিরছিলেন, তখন সেই সময় তিনি দেখেন একজন ভিক্ষুক রাস্তায় বসে আছে। ভিক্ষুটি বেশ দুর্বল এবং ভুক্ত দেখাচ্ছিল। কোনো ধরনের সন্দেহ ছাড়াই অমর ভিক্ষুর দিকে গিয়ে তাকে খাদ্য দিলেন। অমরের দয়াবানতা ভিক্ষুকের চেহারা উজ্জ্বল করে দিল। দিনগুলো কাটার মধ্যে ভিক্ষু অমরের দয়াবানতা আরও অনেক চিন্তা করছিল। এক বিপুল ঝড়ে শহরটি ধ্বংস হয়ে গেল। অমর সবকিছু হারিয়ে রাস্তার ধারে বসেছিলেন। আশ্চর্যভাবে সেই সময় ভিক্ষুকটি তার দিকে এগিয়ে আসে এবং তাকে তার ছোট্ট কুটিরে নিয়ে যায়। এই গল্পের মূল শিক্ষা হল যে দয়ার মাধ্যমে আমরা একটি উন্নত মানবিক সমাজ তৈরি করতে পারি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।